হ্যালো বন্ধুরা, welcome to Adi Readymade Centre short video. Adi Readymade Centre এই মুহূর্তে চলছে end of season sale, up to fifty percent off on all sarees and all readymade item. তো আজকে আমি যেটা ভিডিও করছি সেটা হচ্ছে খুব সুন্দর কপার কাতান, আর যার রয়েছে ছটা ডিজাইন, আর এই কাতানে পাচ্ছেন আপনি এই twenty percent discount, twenty percent discount পাচ্ছেন। দেখুন কালার অপশন কতগুলো রয়েছে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট তুলে কিন্তু বুকিং করতে থাকুন। আমি প্রত্যেকটা কালেকশন কিন্তু খুলে দেখাবো, আর প্রাইস বলবো সবার শেষে, তার জন্য কিন্তু অতি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে ভুলবেন না। বন্ধুরা কপার কাতানে ফার্স্ট অপশন যেটা দেখাচ্ছি, মোস্ট ডিমান্ডিং কালার, এখন ট্রেন্ডিং কালার পার্পল, তার মধ্যে যাচ্ছে পুরো কপার জরির ওয়ার্ক, যেরকম কাজ ওরকম বর্ডারটা দেখুন, খুব সুন্দর একটা বর্ডার কিন্তু আমরা পাচ্ছি, ওপেন বর্ডারের লুক। আর এখানে ফ্লাওয়ার গুলো দেখুন, টিউলিপ ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, তিনটে করে ফ্লাওয়ারের মোটিভ কিন্তু যাচ্ছে এখানে। কালারটা দেখেছেন কেমন লাগছে? কালারটা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে কালারটা কেমন লাগছে। আর এই থাকছে কিন্তু সম্পূর্ণ কালেকশনটা, দেখুন জাস্ট দুর্দান্ত। বোথ সাইডে বর্ডার থাকছে সেম, আর সম্পূর্ণ সাইডে কিন্তু এরকম টিউলিপ মোটিভ কিন্তু রয়েছে। উইদাউট মিনেকারি যাচ্ছে এটা, এটারও কিন্তু আলাদা একটা লুক রয়েছে, উইদাউট মিনেকারি থাকছে এই অপশনটা। দেখুন এই থাকছে সম্পূর্ণ কালেকশন, টোয়েন্টি পার্সেন্টে পাচ্ছেন এই কালেকশনটা। আর এই থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে দেখুন হেভি একটা বর্ডার, প্লাস অল ওভার বডিতে থাকছে ছোট ছোট বুটি। আর এই থাকছে দেখুন বর্ডার, জাস্ট দুর্ধর্ষ। নেক্সট অপশন যেটা দেখাবো, খুব সুন্দর একটা কালার, খুব আপনাদের ডিমান্ডিং কালার, দেখুন পিকক গ্রিন। এই কালারটার জন্য কিন্তু আপনারা ওয়েট করে থাকেন, ওরকমই একটা কালার। আর আপনাদের পছন্দ অপশন তো রাখতেই হবে। দেখুন কালারটা দেখুন, দুর্দান্ত কালার। যার যে কালারটা ভালো লাগছে জাস্ট বুকিং করে স্ক্রিনশট তুলে কিন্তু বুকিং করতে হবে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এই কালেকশনটা। দেখুন কালারটা না জাস্ট আমি বলবো ওয়াও, মানে এখানে গ্রিনের পোর্শনটা বেশি আর ব্লু এর পোর্শনটা কিন্তু কম, গ্রিন টোনটা বেশি এই কালেকশনটা, জাস্ট দুর্দান্ত দুর্দান্ত কালেকশন, দুর্দান্ত সফট বডি হাগিং। নিজের জন্য নিন, নতুন কিছু নিতে চাইছেন নিজের জন্য অতি অবশ্যই নেবেন, আর গিফটের জন্য তো নেবেনই, কেন খুব সুন্দর পকেট ফ্রেন্ডলি বাজেটে কিন্তু যাচ্ছে। এইটার প্রাইস কত অতি অবশ্যই কিন্তু আমি সবার শেষে বলবো, তার জন্য কিন্তু সাথে থাকতে হবে আমাদের ভিডিও শেষ পর্যন্ত। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা, আর এই থাকছে ব্লাউজ পিস, সেম ডিজাইন থাকছে সম্পূর্ণ, সব কটা শাড়ি কিন্তু সেম ডিজাইন থাকছে। ছটা ডিফারেন্ট কালার আপনি পাচ্ছেন, যার যে কালারটা ভালো লাগছে সেই সেই কালারটা কিন্তু বুক করে নিতে পারেন। যারা নতুন রয়েছে তাদের জন্য বলবো স্ক্রিনশট তুলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে স্ক্রিনে, সেখানে কিন্তু বুকিং করতে হবে। বুকিং করার পর কনফার্মেশন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, সেইভাবে বুকিং আপনি চাইলে নিজেদের বাড়িতেও কিন্তু অনলাইন ডেলিভারি হয়ে যাবে, চাইলে আপনার প্রতিষ্ঠান থেকেও কিন্তু ভিজিট করতে পারেন, ভিজিট করে শাড়িটি কালেক্ট করতে পারেন। তো চলুন নেক্সট অপশন যেটা দেখাবো সেটা খুব সুন্দর একটা রেড আঁচলের ডিজাইন, সেম ওয়েতে কপার জারিতে যাচ্ছে আঁচলের ডিজাইন, কপার কাতান দেখাচ্ছি এই মুহূর্তে আমরা। দেখুন কালারটা জাস্ট দুর্দান্ত, মানে বিয়েতে কনেকে এই ধরনের কালেকশন কিন্তু আপনারা গিফট করতেই পারেন। দুর্দান্ত কালার, মানে পছন্দ হবে, যাকে গিফট করবেন তার শাড়িটা পছন্দ হলো কিনা সেটা নিয়ে কিন্তু কোনো দ্বিধাবোধ থাকবে না, কেন শাড়িটা কিন্তু পছন্দ করার মতন শাড়ি, ভীষণ সুন্দর, সে পরবে কালেকশনটা, এতটা আমি গ্যারান্টি দেবো। আর এই থাকছে ব্লাউজ পিস। চলুন নেক্সট কালার অপশন গুলো দেখে নি। পিকক গ্রিন দেখিয়েছি, এটা দেখাচ্ছি ব্লুতে। আর দেখুন, আর বর্ডার জাস্ট দারুণ, বুটি অসাধারণ, আর কালার কম্বিনেশন কিছু বলার নেই। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা, আর এই থাকছে ব্লাউজ পিস। নেক্সট কালার যেটা দেখাবো, দেখুন প্রত্যেকটি কালেকশন কিন্তু আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এই কারণে খুলে দেখাচ্ছি যাতে আপনাদের যদি কোনো কনফিউশন হয়, শাড়িটি কালারটা তো ভালো বাট খুললে পরে কেমন লাগবে, তো এই কনফিউশনের থেকে যাতে আপনারা দূরে থাকেন তাই জন্য কিন্তু প্রত্যেকটি কালেকশন কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে যদি মনে হয় যে পার্টিকুলার শাড়ির আপনি পিকচার চাইছেন, তো অতি অবশ্যই সেটাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু সেন্ড করতে হবে, তারা আপনাকে পিকচার পাঠিয়ে দেবে। এইটা দেখুন খুব সুন্দর একটা কালার, ওয়াইন কালারে যাচ্ছে, কপার কালারের জারি ওয়ার্ক, ওপেন বর্ডার রয়েছে। ওপেন বর্ডারটা কিন্তু ভীষণ ট্রেন্ডে ইন এখন। ছোট ছোট বুটি, অল ওভার বডি জুড়ে বুটি, ওয়াইন কালার। প্রত্যেকটি কালার, ছটা কালার অপশন আমি দেখাবো, ছটা অপশনে কিন্তু দারুণ কালার গুলো। এই থাকছে সম্পূর্ণ কালার, আর এই থাকছে ব্লাউজ পিস। বন্ধুরা লাস্ট অপশন যেটা রয়েছে আপনাদের কাছে সেটা হচ্ছে বটল গ্রিন। তো চলুন এবার বটল গ্রিনটা খুলে দেখিয়ে দিই। দেখুন এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা। দেখুন সেম ডিজাইন থাকছে, সেম প্রাইস থাকছে।
এই থাকছে সম্পূর্ণ কালেকশন, এই থাকছে সম্পূর্ণ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এই কালেকশনটা। আর এই থাকছে ব্লাউজ পিস। আর প্রাইস, এবার তো নিশ্চয়ই প্রাইস জানতে ইচ্ছে করছে শাড়িটি দেখার পর, যে শাড়িটা তো বুক করতে হবে। প্রাইস থাকছে ওয়ান সিক্স নাইন ফাইভ, আর তার উপর পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, যার যে কালেকশনটা পছন্দ চটপট স্ক্রিনশট তুলে বুকিং করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে স্ক্রিনে। আর এরকম ধরনের আরো সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য অতি অবশ্যই ফলো করতে থাকতে হবে ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। সাথে থাকতে হবে, ভালো থাকতে হবে। হ্যাঁ, আরেকটা জায়গাও রয়েছে যেখানে আপনি এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন, সেটা হচ্ছে website W W W dot Adi readymade centre dot net. অতি অবশ্যই ওয়েবসাইটেও কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য। নমস্কার।